আমরা কিন্তু অনেকেই জানি না ওয়াইফাই scaning এর মাধ্যমে অনেক হ্যাকার মোবাইল ফোনটা হ্যাক করে থাকে। কিভাবে প্রোটেকশন দুইটা আপনারা চালু করে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ এই দুটো অপশন। যে কোনো সময় আপনাদের মোবাইল ফোনটা ওয়াইফাই এর মাধ্যমেও হ্যাক হতে পারে যদি এই সেটিংস দুটো আপনারা চালু করে না রাখেন। তো এই সেটিংস দুটো চালু করার জন্য প্রথমে মোবাইলে থাকা সেটিংস অপশনটা খুঁজে বের করে ওপেন করবেন, স্ক্রল করে একটু নিচে আসবেন, আসার পর দেখতে পারবেন এই যে অ্যাবাউট ফোন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা একটু নিচে আসবেন, যে কোনো মডেলের ফোন হোক না কেন, আসার পর দেখতে পারবেন সফটওয়্যার ইনফরমেশন, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন এই যে এখানে বিল্ড নাম্বার আছে, এখানে 7বার ক্লিক করবেন। 7বার ক্লিক করলে আপনাদের ফোনের লকটা চাইবে, লকটা দিয়ে এখানে ওকেতে যখন ক্লিক করবেন ডেভেলপার অপশনটা কিন্তু চালু হয়ে যাবে। এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করে মেইন সেটিংয়ে আসার পর এই যে নিচেই দেখতে পারবেন ডেভেলপার অপশনটা কিন্তু চালু হয়ে গেছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর স্ক্রল করে আপনারা একটু নিচে আসবেন। একটু নিচে আসার পর দেখতে পারবেন আপনারা এখানে একটা অপশন দেওয়া আছে, এই যে নেটওয়ার্ক, হ্যাঁ, বা নেটওয়ার্কিং থাকতে পারে। এর নিচে দেখতে পারবেন আপনারা এই যে এখানে লেখা আছে ওয়াইফাই scanning, হ্যাঁ, ওয়াইফাই scanning, এটা আপনারা অন করে দিবেন। তারপরের যে অপশনটা আছে ওয়াইফাই নন, এই অপশনটা অন্য লেখাও থাকতে পারে, আপনারা এখানে ভালো করে দেখবেন ওয়াইফাই নন, এটাও আপনারা অন করে দিবেন। এই দুটো অপশন অন করে দিলে কোনো হ্যাকার কখনোই ওয়াইফাই হ্যাক করে আপনাদের মোবাইল ফোনটা হ্যাক করতে পারবে না। অধিকাংশ লোকে কিন্তু আমরা এই সেটিংসগুলো জানি না, অনেকে বিশ্বাস নাও করতে পারেন। ভিডিওটাকে সেভ করে রাখতে পারবেন অনেক।